আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটি ওষুধের সাথে পরিচয় করে দিতে চাই। আমরা পুরুষরা স্বাভাবিক সবাই জিনসিন খেতে খুব পছন্দ করি। তো জিনসিনের ভিতরে কোন সিরাপটা সেবন করলে মোটামুটি সাইড এফেক্ট একটু কম হবে এবং খুব ভালো কাজ করে, তাই আজ আপনাদের সাথে একটি জিনসিনের সাথে পরিচয় করে দিতে চাই। এটার নাম জিনসিন কিউ। এই জিনসিন কিউটা আসলে একটি ভালো মানের ওষুধ। এটা ইউনিসন কোম্পানি তৈরি করেছে। এই ওষুধটি খুব ভালো কাজ করে। টোটাল আজকে আমি আপনাদের খাবার নিয়ম সহ বলে দেবো, দয়া করে একটু আমার ভিডিওটা দেখবেন। যেসব পুরুষরা স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, অর্থাৎ সহবাস করতে পারতেছেন না বলেই বলা যায় যে গেলেই আউট হয়ে যায় 2-1 মিনিটে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। যদি এই জিনসিনটা আপনি 4 চামচ শুধু রাত্রে ভাত খাওয়ার পরে, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করেন, আল্লাহর রহমতে আপনি কম হইলে আধা ঘন্টা কি 40 মিনিট, এমনকি 1 ঘন্টাও সহবাস করতে পারবেন। এই জিনসিনটা আসলে আমার বলার কিছু নেই, শুধু আপনাদের শুধু পরিচয় করে দিই, কারণ এই জিনসিনটা অনেকেই চিনেন, কারণ এটা বাংলাদেশের এলোপ্যাথিক দোকান, হারবালের দোকান, হোমিও দোকান, সব দোকানেই পাওয়া যায়। জিনসিনটা আসলে খুবই ভালো। তাই চিন্তা করি অনেকে লোক লজ্জার শরমের কারণে অনেকে দোকান থেকে নিতে পারেন না, শুধু তাদের জন্য ভিডিওটা করেছি। আপনারা মন চাইলে আমাদের কাছ থেকে ভিপিও পার্সেলে নিতে পারেন। আপনারা শুধু ঠিকানাটা বলে দেবেন যে কোন জায়গায় ওষুধটা চলে যাবে, আমরা ঠিকানা মতো পৌঁছে দেবো, ঠিক আছে? আর এটার সাথে আপনার বাড়তি কোনো খরচা দিতে হবে না, শুধু আপনার খরচা দিতে হবে যে যাতায়াতের যেটা, এটা আমরা যাতায়াতের জন্য 150 টাকা নেই। আপনার মন চাইলে এই জিনসিনটা নিতে পারেন। এই জিনসিনটা খুব ভালো কাজ করে। এটা যৌন রোগের, অর্থাৎ ওয়ান টাইম জগতে যত ভালো ওষুধ আছে তার ভিতরে জিনসিন কিউ একটি অন্যতম। এই জিনসিন কিউটি কারেন্টের মতো কাজ করে। আমরা রুগীদেরকে বলে থাকি এটা ওয়ান টাইম, বাট এটা মারাত্মক, মানে যৌন রোগের জন্য আপনি যখন সেবন করবেন আধা ঘন্টা বা 40 মিনিট পর বা 1 ঘন্টা পরে মনে হবে যে আপনি সিংহের মতো হয়ে গেছেন। আপনার যৌন শক্তি এত বেড়ে যাবে, মনে হবে যে আপনার কাছে 5টা মহিলা আনলেও কোনো ব্যাপার না। তাই বলি, যারা ওয়ান টাইম সিরাপ সেবন করতে চান, কোন সিরাপটা সেবন করবেন, কোনটা সাইড এফেক্ট কম, সেই হিসাবে আপনারা জিনসিন কিউটা সেবন করতে পারেন। জিনসিন কিউটা আসলে খুব ভালো কাজ করে এবং সাইড এফেক্টও কম। আর ওয়ান টাইম ট্যাবলেট বা সিরাপ সেবন করলে যে সমস্যাটি হয় সেটা হলো মাথা ব্যথা করে, চোখ লাল হয়ে যায়, চোখে ঝাপসা দেখা। এই জিনসিন কিউটা সেবন করলে আপনার এরকম কোনো সমস্যা হবে না। এটা সেবন করার পর মনে হবে যে আপনি স্বাভাবিক অবস্থায় সহবাস করতেছেন। স্বাভাবিক অবস্থায় সহবাস করলে যেরকম একটা ফিলিংস বা অনুভূতি আসে শরীরে, এই জিনসিন কিউটা সেবন করার পর আপনার ওই একই রকম ফিলিংস কাজ করবে। তাই দাদা সহবাস সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না ডায়াবেটিসের কারণে, তারা এই ওষুধটি সেবন করতে পারেন। বা ডায়াবেটিস আর অর্থাৎ সবাই ডায়াবেটিস এবং যারা ডায়াবেটিস নাই সব মানুষ এই জিনসিন কিউটা সেবন করতে পারেন। এটা ওয়ান টাইম হিসাবে বাংলাদেশের প্রথম শ্রেণীর যদি 5টা ওষুধ থাকে, তা এটা একটা।